মা, ও আম্মা, তোমার মতো কত মহিলা আজকে অন্ধকার কবরে শতমন মাটি বুকে নিয়ে শুয়ে আছে গো মা। মারে, তুমি যেই ঘরের মধ্যে আছো, তোমার আগে তোমার ঘরের মধ্যে তোমার শাশুড়ি ছিল। আজকে শতমন মাটি বুকে নিয়ে তোমার শাশুড়ি মাটির কবরের মধ্যে শুয়ে আছে। ও আমার বাটি কৃষ্ণনগরের মা, পারবানি গো মা, আজকের জন্য নিজের ঘরের টেলিভিশনটা বন্ধ করে দিয়ে আজকের জন্য আমার নবীর মোহাব্বতে মিলাদের কিছু আলোচনা শুনে নিজের ঈমান আমলকে মজবুত করতে আমি বাটি কৃষ্ণনগরের যুবকদেরকে বলবো, যুবক, এরে যুবক, তুমি কত সময় বন্ধু বান্ধবের আড্ডায় দিয়েছো রে যুবক? ও যুবক, কত সময় তুমি ফেসবুকে দিয়েছো? পারবানের বাটি কৃষ্ণনগরের যুবক, আজকে আমার নবীর জন্য একটা ঘন্টা সময় বের করতে হতে পারে আমার আল্লাহ তোমার জীবনটাকে আলোকময় করে দিতে পারে। আমি মুরব্বী বাবাদেরকে বলবো, মুরব্বী বাবা, এখনো কি মরণের কথা খেয়াল হয় না? এরে মুরব্বী বাবা, দেখতে দেখতে মাথার চুল পেকে গেল, মুখের দাড়িগুলো পেকে গেল। এগুলো কিন্তু পাকনা ছিল না, আমার মতো আপনারটাও কালো ছিল। আজকে চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, কেমনে হলো, কেমনে হলো? এমনি এমনি হয় না। আমার নবী কয়, যখন মাথার চুল দাড়ি পাকলো, তোমার কাছে মরণের সিগন্যাল চলে আসছে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ছেলে বলে, বাবা তোমার চুল পেকেছে, মেয়ে বলে, বাবা তোমার দাড়ি পেকেছে, আমি বলে আমার মরার চিঠি এসেছে। বলুন, আমি বলে আমার মরার। ঘরের বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে চুলের গোড়াই গো। ঘরের বউ বুঝে না কোন কারণে চুল পেকেছে। আগের মতো কানে আমি শুনি না তেমন, কান জানি হয়ে গেল কেমনের কেমন। ও বাবা, কেউ বুঝে না কানের পাওয়ার কেন কমেছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে। কথা বলেন ঠিক কিনা? ও আমার বাটি কৃষ্ণনগরের মুরব্বী বাবা, সেই মরণের কথা খেয়াল করে, সেই কবরের কথা খেয়াল করে বাবা। বাবা, কোন দেশের মানুষেরা? ইয়েমেনের মানুষেরা সবচাইতে জাঁকজমক করে করেছে। আপনি দেখেন, আপনি এগুলো যাচাই করেন, দেখবেন আপনি যত সারা ওয়ার্ল্ডের ভিতরে যারা যারা করছে তাদের মধ্যে সবচাইতে বেশি আলোকসজ্জা করে জাঁকজমক করে করেছে ইয়ামেনের মানুষেরা। আমি মনে মনে চিন্তা করলাম, আজকে আজকে এই চিন্তা করা আমার মাথার মধ্যে আসছে, কি ইয়ামেনের মানুষেরা এত সুন্দর করে কিভাবে আয়োজন করে, যাদের ঘরে ভালো করে খাবার নাই। সৌদির কিন্তু প্রচুর পরিমাণে ধন সম্পদ আছে, কিন্তু ইয়ামেনের লোকদেরকে গরিব করে রেখেছে, এদের সুযোগ সুবিধা খুব কম। কিন্তু ইয়ামেনের মানুষেরা ঘরে খাবার নাই, পরনে কাপড় নাই, কিন্তু তারা ওই দিকে তাকায় নাই। আমার নবীর মিলাদুন নবী আসছে, জুলুসের মধ্যে নবীর মিলাদের জন্য আলোকসজ্জা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আমি চিন্তা করলাম, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমি চিন্তা করলাম, কিরে কিরে তাদের মধ্যে এত প্রেম কেন? কেন? পরে আমি কিতাব ঘাঁটতে ঘাঁটতে খুঁজতে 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 পেলাম যে তাদের এই প্রেমের কানেকশনটা আজকে থেকে না, তাদের এই জুলুসের যে একটা প্রেম প্রীতি ভালোবাসা মহাব্বতটা এটা আজকে থেকে না, এটা আমার নবীর দুনিয়াতে তশরিফ আনার আগ থেকে। থেকে। আশ্চর্য হলেন হুজুর, এটা কেমনে সম্ভব? নবী আসার আগ থেকে তারা নবীর জুলুসের মানে নবীর শুভাগমনের আর নবীর প্রতি এতটা প্রেম ভালোবাসা কিভাবে জাগলো? আমি কি আপনাদেরকে শোনাবো? শোনাবো? শোনার ইচ্ছা আছে আপনাদের? আপনাদের? আচ্ছা, আপনারা যদি একটু কাছে আইসা কাছে আসেন তাহলে আমারও ভালো লাগবে, আপনারাও শুনতে ভালো লাগবে, একটু কমফোর্ট ফিল করবেন আর কি। একটু কাছাকাছি আসা যাবে? আমার যুবক ভাইরা যারা বাহিরে আছেন প্লিজ মেহরবানি করে একটু ভিতরে চলে আসেন। এটা জান্নাতের বাগান, ডবল জান্নাতের বাগান। এক হচ্ছে মসজিদ, দ্বিতীয় হচ্ছে আমার নবীর মিলাদ মাহফিল, ঠিক কিনা বলেন? বলেন। তো এই জন্য এটা বরকত, ডবল বরকত এটার মধ্যে। এটার মধ্যে আমি আজকে আপনাদেরকে এই কথাগুলো শোনাবো ইনশাল্লাহ। আপনারা শুনেন, আমি কিন্তু বেশি লম্বা চৌড়া আলোচনা করব না করব না তিন ঘন্টার কথাগুলো চেষ্টা করবো আমি আধা ঘন্টার ভিতরে বলার জন্য। খুব টাইটলি বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনতে হবে। আমি কি বলেছিলাম যে ইয়ামেনের মানুষেরা নবীর প্রতি প্রেম ভালোবাসা নবীর শুভ আগমনের আগ থেকে। সুবহানাল্লাহ। তাহলে এই কথা শোনাইতে গেলে আপনাদেরকে একটু ব্যাক করে পিছনে নিতে হবে, একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। আমি আপনাদেরকে একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই। আমার নবীর দাদার নাম কি বলেন তো? বলেন তো জানেন না? নবীর দাদার নামটা জানেন না? জানেন না? বলেন সবাই, বলেন সবাই বলেন। আমার নবীর দাদার নাম নাম আব্দুল মুত্তালিব। আচ্ছা, এটা তো প্রায় লোকেই জানেন, কিন্তু নবীর নানার নামটা সবাই কি জানেন? জানেন? আব্দুল ওয়াহাব জুহরি। ওনার নাম কি? নাম কি? এই দুইটা নাম মনে রাখবেন, দুইটা পয়েন্ট মনে রাখবেন। নবীর দাদার নাম আব্দুল মুত্তালিব আর নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি। তো ওনাকে জুহরি বলা হতো এই জন্য, কারণ উনি হীরা জহরতের বিশাল বড় বিজনেসম্যান ছিলেন। মারহাবা বলেন, মারহাবা বলেন। গভীর মনোযোগ, রে আমার বাটি কৃষ্ণনগরের মুসলমান, মুসলমানের।